নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আরও একবার মহুয়া মৈত্র বড় রকম ফাঁদে পড়ে গেছেন। ফাঁদে পড়েছেন কারণ তিনি যেটা চেয়েছিলেন, দিল্লি হাইকোর্টে গিয়ে ভেবেছিলেন যে বেঁচে যাবেন, সেই বাঁচানটার আজকে তিনি বাঁচতে পারলেন না। বন্ধুরা, আপনারা জানেন যে টাকার বিনিময়ে সংসদে প্রশ্ন, এরকম একটি মামলা মহুয়া মৈত্রের বিরুদ্ধে চলছে এবং লোকপাল পুরো মামলাটি দেখছে। আর এই লোকপালই সিবিআইকে দিয়ে মামলাটি তদন্ত করাচ্ছে। সিবিআই তদন্ত শেষে যখন এই মহুয়া মৈত্রের বিরুদ্ধে আইনি পদক্ষেপ এবং আদালতে চার্জশিট দাখিলের অনুমতি চাইল, তখন লোকপাল সিবিআইকে আইনি পদক্ষেপের কোনো অনুমতি না দিলেও চার্জশিট দাখিলের অনুমতিটা কিন্তু দিয়ে দিয়েছিল। আর সেই যে লোকপালের চার্জশিট দাখিলের অনুমোদন সিবিআইকে, সেটাতেই মহুয়া মৈত্র ভয় পেয়ে রীতিমতো দিল্লি হাইকোর্টে মামলা করেছিলেন। আর্জি জানিয়েছিলেন যে এই যে সিবিআইয়ের চার্জশিট দাখিল করা আদালতে, তার বিরুদ্ধে যাতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয় এবং সেই সঙ্গে মহুয়া দিল্লি হাইকোর্টের কাছে পুরো মামলাটি বাতিল করে দেওয়ারও আর্জি জানিয়েছিলেন। কিন্তু কপাল খারাপ মহুয়া মৈত্রর, আজকে দিল্লি হাইকোর্টে সেই মামলার যখন শুনানি হলো, তখন যেটা দেখা গেল যে দিল্লি হাইকোর্টের দুই বিচারপতি, বিচারপতি অনিল ক্ষেত্রপাল এবং বিচারপতি হরিশ বৈদ্যনাথন শঙ্করের বেঞ্চে মহুয়া মৈত্র কিন্তু বড় ধাক্কা খেলেন। মহুয়া মৈত্র চেয়েছিলেন যে যতদিন বিষয়টি দিল্লি হাইকোর্টে বিচারাধীন ততদিন যেন সিবিআই তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ না করে, পদক্ষেপ যাতে না করতে পারে সেটার জন্যই কিন্তু তিনি দিল্লি হাইকোর্টে মামলা ঠুকে বসেছিলেন। কিন্তু দিল্লি হাইকোর্ট এদিন সেই মামলার রায় তো দিলই না, রায় তো স্থগিত রাখলই, সেই সঙ্গে আদালতে মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআইয়ের যে চার্জশিট জমা দেওয়ার লোকপালের অনুমতি, সেই অনুমতিতে কিন্তু কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল না। তার মানে সিবিআই কিন্তু এবার মহুয়া মৈত্রের বিরুদ্ধে টাকা নিয়ে সংসদে প্রশ্ন মামলায় আদালতে চার্জশিট পেশ করতে পারবে। অর্থাৎ মহুয়া মৈত্র কিন্তু এবার বড় রকম ফ্যাসাদে ফাঁসতে চলেছেন। এখন কথা হচ্ছে যে মহুয়া মৈত্র এই প্রথম এই টাকার বিনিময়ে সংসদে প্রশ্নতে বড় রকম ফাঁসা ফাঁসছেন তেমনটা কিন্তু নয়, কেননা এই মামলাটা শুরু হয়েছিল দু হাজার চব্বিশ সালের একুশে মার্চ। মহুয়া মৈত্রের বিরুদ্ধে যেটা অভিযোগ হলো যে মহুয়া মৈত্র তার বন্ধু দর্শন হিরানন্দানির কাছ থেকে উপহার এবং টাকা নিয়ে সংসদে বেশ কিছু প্রশ্ন করেছে। এখানেই শেষ নয়, বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে আরও একটা বড় অভিযোগ এই মহুয়া মৈত্রের বিরুদ্ধে করেছিলেন। আর সেই অভিযোগটা হচ্ছে যে মহুয়া মৈত্র তার দুবাইয়ের ব্যবসায়ী বন্ধু দর্শন হিরানন্দানিকে সংসদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের বিশেষ পাসওয়ার্ড এই হিরানন্দানির হাতে তুলে দিয়েছে। আর হিরানন্দানিও কিন্তু এরই মধ্যে স্বীকার করে বসে আছেন যে হ্যাঁ, সংসদের সেই ওয়েবসাইটের পাসওয়ার্ড মহুয়া মৈত্র তাকে দিয়েছিল এবং সেই পাসওয়ার্ড ব্যবহার করে তিনি তার নিজের অনেক প্রশ্ন সংসদের ওয়েবসাইটে রেখেছিলেন। অর্থাৎ যে সংসদ সাধারণত সাংসদদের তার নিজের সংসদীয় এলাকার মানুষদের নানা সমস্যার কথা তুলে ধরার সুযোগ দেয়, সেই সঙ্গে দেশের নানান গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যেখানে প্রশ্ন করার সুযোগ দেয়, সেই সুযোগটা মহুয়া মৈত্র তার যে সেই ব্যবসায়ী বন্ধু দর্শন হিরানন্দানি তার হাতে তুলে দিয়েছিলেন। এবং এখন পর্যন্ত যতটুকু সিবিআই সূত্রে জানা গেছে যে মহুয়া মৈত্র সংসদে যতগুলো প্রশ্ন করেছিলেন তার সত্তর শতাংশই ছিল দর্শন হিরানন্দানির ব্যবসা সংক্রান্ত। অর্থাৎ মহুয়া মৈত্র পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর থেকে জয়ী হয়ে সাংসদ হচ্ছেন, কিন্তু তার কৃষ্ণনগরের মানুষের সমস্যার কথা সংসদে যাচ্ছে না, কিংবা পশ্চিমবঙ্গের মানুষের সমস্যার কথা মহুয়া মৈত্র সংসদে তুলে ধরছেন না। তার বদলে তার সাংসদ কোটায় প্রশ্ন করছে কে? দর্শন হিরানন্দানির মতো একজন ব্যবসায়ী, যে ব্যবসায়ী কিনা মহুয়া মৈত্রের বন্ধু, যে বন্ধু কিনা মহুয়া মৈত্রকে ভালো ভালো উপহার দিয়েছেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে বন্ধুত্ব কোন লেভেলে পৌঁছেছে। দুবাইয়ের কোন হোটেলে বসে এই যে পাসওয়ার্ড বিনিময়, সেই পাসওয়ার্ড বিনিময় হয়ে গেছে। কিন্তু তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্রের যেটা দাবি যে তিনি কোনো ভুল কাজ করেননি। আর এই নিয়েই যখন অভিযোগ উঠল তখন মহুয়া মৈত্রের বিরুদ্ধে লোকপাল সিবিআইকে তদন্ত করার নির্দেশ দিল। আর সেই সিবিআই যখন তদন্ত করে সমস্ত নথিপত্র জোগাড় করার পরে এ নিয়ে আদালতে চার্জশিট দাখিল করতে চাইছে, তখন মহুয়া মৈত্র যেটা দাবি করছেন, মানে দিল্লি হাইকোর্টে যেটা অভিযোগ করেছেন যে তাকে বলার সুযোগ না দিয়েই নাকি সিবিআই আদালতে চার্জশিট দাখিল করতে যাচ্ছে, আর এতে নাকি তার যে অধিকার সেই অধিকার নাকি খর্ব হয়েছে। তবে বন্ধুরা, সবথেকে মজার যেটা বিষয় হলো যে এই মামলায় মহুয়া মৈত্র একবার তার সাংসদ পদ হারিয়েছিলেন। অর্থাৎ দু হাজার চব্বিশের এই মামলায় কিন্তু ভোটের আগে তার সাংসদ পদ কেড়ে নেওয়া হয়েছিল। কিন্তু মজার বিষয় দেখুন যে সেই মহুয়া মৈত্রকেই কিন্তু ফের তৃণমূল সুযোগ দিয়েছে, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী করেছে এবং তিনি কিন্তু ফের সাংসদ হিসেবে জিতেও গেছেন। আর ঠিক এই জায়গাটাতেই যেটা প্রশ্ন উঠছে যে মানুষ নিজের ভালো বুঝবে কবে, বাংলার মানুষ তার নিজের পেছনটা বাঁচানোর জন্য কবে চোখ খুলবে, কবে ঘুম থেকে জাগবে। মহুয়া মৈত্র কিংবা তৃণমূলের যেটা দাবি যে এর মধ্যে নাকি বিজেপির খেলা আছে, বিজেপি তাকে নাকি ফাঁসানোর জন্য চক্রান্ত করেছে। আর সেই চক্রান্তরই যখন তদন্ত হচ্ছে এবং তদন্তে যখন পর্দাফাঁস হতে শুরু করেছে, তখন মহুয়া মৈত্র সেই তদন্তর চার্জশিট আটকানোর জন্য দিল্লি হাইকোর্টে ছুটে যাচ্ছেন। সবথেকে বড় মজার যেটা কথা হলো যে মহুয়া মৈত্রর বন্ধু দর্শন হিরানন্দানি এরই মধ্যে লোকপালের কাছে স্বীকার করেছে যে হ্যাঁ, তিনি তার ব্যবসার স্বার্থে মহুয়া মৈত্রের যে সাংসদ কোটায় প্রশ্ন, সেই প্রশ্ন তিনি করেছেন। তিনি সংসদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট মহুয়া মৈত্রের কাছে পাসওয়ার্ড নিয়ে ব্যবহার করেছেন। অথচ এই পাসওয়ার্ড শুধুমাত্র সাংসদরাই ব্যবহার করতে পারেন, অন্য কারোর কিন্তু ব্যবহার করার কোনো অনুমতি নেই, কাউকে দেওয়ার কিন্তু কোনো নিয়ম নেই। অথচ মহুয়া মৈত্র সেই কাজটাই করেছেন এবং কাজটা যে কিসের জন্য করেছেন বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন একজন ব্যবসায়ী মহুয়া মৈত্রের কাছ থেকে তার সাংসদ পদের সুযোগ নিয়ে সংসদে প্রশ্ন করছে। কিন্তু এরপরেও যেটা দেখা যাচ্ছে যে মহুয়া মৈত্র কিংবা তৃণমূল কিংবা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু কোনো লাজ লজ্জার কোনো ব্যাপার নেই। তৃণমূলের নেতারা এক বাক্যে সবাই এ ব্যাপারে যেটা বলছেন যে আসলে বিজেপি নাকি তৃণমূলকে রাজনৈতিকভাবে বদনাম করার জন্যই এ ধরনের খেলা খেলছে, এ ধরনের অভিযোগ মহুয়া মৈত্রের বিরুদ্ধে করছে। ফলে মহুয়া মৈত্র যথারীতি তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো করেই আইনি খেলায় মেতে উঠেছেন। তার বিরুদ্ধে যেসব অভিযোগ, সেই সব অভিযোগ সত্যি হোক আর মিথ্যে হোক, তিনি যে আইনের সাহায্য নিয়ে দিনের পর দিন মামলা ঝুলিয়ে রাখার চেষ্টা করছেন, সেটা কিন্তু তার দিল্লি হাইকোর্টে যে আর্জি, সেই আর্জিতেই পরিষ্কার হয়ে গেছে। কিন্তু মহুয়া মৈত্র যদি চলেন ডালে ডালে, তাহলে বিচারপতিরা, বিচার ব্যবস্থা কিন্তু চলে পাতা পাতায়। ফলে দিল্লি হাইকোর্ট মহুয়া মৈত্রের সবই খেলা বুঝতে পেরেছে, আর বুঝতে পেরেছে বলেই কিন্তু দিল্লি হাইকোর্টও পাল্টা খেলাটা মনে হয় খেলে দিয়েছে। দিল্লি হাইকোর্ট যেভাবে মহুয়া মৈত্রের মামলাটা গ্রহণ করলেও এদিন তার রায় স্থগিত রেখেছে এবং সেই সঙ্গে যেভাবে সিবিআইয়ের আদালতে চার্জশিট দাখিলের ব্যাপারে কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়নি, তাতে আইন বিশেষজ্ঞরা যেটা বলছেন যে আগামী দিনে কিন্তু মহুয়া মৈত্রের জন্য সমস্যা বাড়তে চলেছে। তা সে মহুয়া মৈত্র তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো যতই আইনি খেলায় মেতে ওঠার চেষ্টা করুন না কেন, আইনের ফাঁকফোকর গলে পুরো মামলা ঝুলিয়ে রাখার চেষ্টা করুন না কেন, তার এবারের সাংসদ পদ যে দু হাজার উনত্রিশ পর্যন্ত থাকবে না, সেটা কোথাও যেন পরিষ্কার হয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু বলছেন আইন বিশেষজ্ঞরা। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।